তো চাইনি বিষাদের মহাকাব্য লিখতে ব্যথার বিরহের মায়াজালে। চেয়েছিলাম একখানা কবিতা হোক, বৃষ্টিবিলাস ফাগুনের রঙে আসুক জোয়ার, প্রেমে ভাসুক পৃথিবী তোমার আমার। নিকোটিনের গ্রাসে একখানা হৃদয় রোজ জ্বলে জ্বলে অঙ্গার হোক, দুখানা চোখ গোধূলির ছবি এঁকে যাক অবিরল বর্ষণমুখর সন্ধ্যার প্রেক্ষাপটে। আমি কি চেয়েছিলাম তা? চেয়েছিলাম তুমি আমি একখানা পড়ন্ত বিকেল, পৌষের হাওয়ার রাত, জোনাকির আকাশ, মুহূর্ত বয়ে যাওয়া অনন্তকাল হোক আমাদের। এক সমুদ্র দিলে অনন্তকালের আক্ষেপের পুরে, দিলে এক মহাকাব্য বিষাদের, যা চাইনি কোনোদিন চাইনি।